United Trades Union Congress U T U C সর্বভারতীয় শ্রমিক সংগঠন, সেই ইউটিইউসি নদিয়া জেলা কমিটির উদ্যোগে আমরা এই জেলা শাসক দপ্তরে যাচ্ছি। আমাদের ওখানে বিক্ষোভ প্রদর্শন হবে এবং জেলা শাসক দপ্তরে আমরা চার দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করব। আমরা যে এসেছি এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন, কৃষকের মানুষ দেখতে পাচ্ছেন, নদিয়া জেলার মানুষ দেখতে পাচ্ছে, সারা পশ্চিম মানুষ দেখতে পাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লোকসভা ভোটে জিতেই প্রশাসনিক বৈঠক করে ঘোষণা করলেন যে সরকারি জমি সমস্ত যারা দখল করে আছে তাদের উচ্ছেদ করা হবে। ঠিক আছে, সরকারি জমি বেআইনি জমি দখল করে উচ্ছেদ করুন, কিন্তু তার প্রথমেই হাত পড়লো হকারদের উপর। যে হকাররা এই কৃষ্ণনগর শহরে, রানাঘাট শহরে, নবদ্বীপ শহরে পঞ্চাশ বছরের উপরে তারা এই রাস্তার ধারে, ফুটপাতও না, ফুটপাতের নিচে ছোট ক্ষুদ্র ব্যবসা ব্যবসা করে। এটাই এখন জীবন জীবিকা। এমন অনেক হকার ভাইয়েরা আছেন আমাদের, যাদের বাবারা এখানে হকারি করতো, সে অক্ষম হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, তার ফলে এখন তার ছেলে ছেলেরা সে হকারি করছে। এমনকি আপনি দেখবেন অনেক শিক্ষিত বেকাররাও আছে, শিক্ষিত ছেলেরাও আছে, তারা কাজ না পেয়ে তারা গিয়ে হকারের কাজ করছে। হকার নিয়ে ইউটিইউসি সহ অনেক ট্রেড ইউনিয়ন আছে, ইউটিইউসি করেছে আমরা এগুলো বলবো না, সমস্ত ট্রেড ইউনিয়নই দীর্ঘকাল ধরে আমাদের লড়াই চলছে। এই আন্দোলনের ফলে আজ কেন্দ্রীয় সরকার আমাদের আমাদের এই যে ন্যায্য দাবি, আমরা চাই, আমাদের দাবি মূল দাবি পুনর্বাসন, উপযুক্ত পুনর্বাসন দিয়ে হকারদের উচ্ছেদ করতে হবে। পুনর্বাসন না দিয়ে হকারদের উচ্ছেদ করা যাবে না। আজকে আমরা কি দেখলাম, এই সরকার কোনো পুনর্বাসনের ব্যবস্থা করলো না। হঠাৎ রাতারাতি আপনি দেখুন কৃষ্ণনগর শহরে সমস্ত একের পর এক গুঁড়িয়ে দিচ্ছে দোকান, দোকান গুঁড়িয়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, মানুষের কথা শুনছে না। এরকম যাবে কোথায়, এদেরকে খাবে কি, পরিবার চলবে কি করে, এটা ভাবছে না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জেনে শুনে কেন্দ্রীয় সরকারের আইন দু হাজার চোদ্দ সালে যে আইন গৃহীত হয়েছে, দু হাজার আঠারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি অ্যাসেম্বলিতে যে যে বিধি পাস পাস করেছে, সে বিধি আজ মান্যতা দিচ্ছে না। তাই আমরা চাই হকারদের পুনর্বাসন দিতে হবে, সুষ্ঠু পুনর্বাসন চাই। ওই ইয়ের মাঠে আমি যে দিয়ে দিলাম সেটা হবে না, এমন জায়গায় পুনর্বাসন দিতে হবে যেখানে তারা করে কমে অন্তত কিছু খেতে পারে, অন্য সংস্থা নয়। এই আমরা চাই। মূল দাবি পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ আমরা মানছি না, মানবো না, এই উচ্ছেদ বন্ধ করতে হবে। দুই, ইতিমধ্যে যেসব হকাররা উচ্ছেদ হয়ে গিয়েছে তাদের পুনর্বাসন না দেওয়া পর্যন্ত তাদের সরকারকে আর্থিক সহায়তা প্রদান করতে হবে। তিন নম্বর হলো দু হাজার চোদ্দ সালে যে আইন।